হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো গত পর্বে আমরা করেছিলাম হচ্ছে তিন নাম্বার অঙ্কটি, আজকে আমরা করব হচ্ছে চার নাম্বার, অর্থাৎ তিন নাম্বারের পরের অঙ্কটি আজকে আমরা সমাধান করব। সো চার নাম্বারে দেখো বলেছে যে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সো আমাদের নয় অঙ্কের যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা সেটা আমাদের লিখতে হবে। ওকে, সো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ এখানে আমাদের নয়টা নয় লিখতে হবে। দেখো আমি নয়টা নয় লিখলাম, কারণ এখানে যেহেতু নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ এই যে একটা নয়, এটার একটা বৃহত্তম সংখ্যা লিখতে হবে। তাহলে আমাদের যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে যেই নয়টা আছে এই নয়ের আমরা এই বৃহত্তম সংখ্যাটি লিখব, অর্থাৎ নয়টা নয় লিখবো। এখানে যদি আমাদের থাকতো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, তাহলে আমাদের সাতটা সাত দিতে হতো, অর্থাৎ এই যে নয় আছে এই নয়ের বদলে এখানে সাত হয়ে যেত। সো তারপরে বলেছে যে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে নয় অঙ্কের যে বৃহত্তম ওটারই আমরা ক্ষুদ্রতম সংখ্যা লিখব। দেখো এখানে হচ্ছে আমাদের যেটা আছে যে ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা বুঝি হলো যে নয়ের যে মানে ক্ষুদ্রতম, অর্থাৎ এই যে নয় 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 এটার যে ক্ষুদ্রতম, অর্থাৎ এখানে দেখো কত আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এখানে নয়ের আগে যে আট বসে, অর্থাৎ আটটা মানে এক এর পরে শূন্য দিতে হবে। ওকে, সো একের পরে আটটা শূন্য বসাতে হবে। ওকে, সো আশা করি আপনারা সবাই চার নাম্বারটা বুঝতে পেরেছেন। সো এবার আমরা যাব হচ্ছে পাঁচ নাম্বারে। তাহলে পাঁচ নম্বরে বলেছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে ক আর খ এর মান দেওয়া আছে। সো আমরা ক আর খ এর যে ইয়াটা ওটা আমরা সমাধান করব। সো কয়ে বলেছে চার পাঁচ এক দুই আট আর নয়। তাহলে চার পাঁচ এক দুই আট নয় তিন এই এই সংখ্যাগুলোর যে সাত অঙ্কের যে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা যেগুলো আছে ওটা আমরা ঊর্ধ্বক্রম এবং অধঃক্রমের মাধ্যমে আমরা সাজাবো। সো দেখো, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয় আট পাঁচ চার তিন দুই এক। কেননা এখানে এই সংখ্যাগুলো এলোমেলো করে দেওয়া আছে। এই এলোমেলো সংখ্যাগুলোকে আমাদের উত্তরটা মানে সাজাতে হবে, যেমন বড় থেকে ছোট। যদি এখানে বলে বৃহত্তম, তাহলে আমাদের বৃহত্তমকে ক্ষুদ্রতম রূপে আকার করতে হবে, মানে আমাদের বৃহত্তমটাকে বড় থেকে ছোট আকারে সাজাতে হবে। তো দেখো আমাদের এখানে আট নয় আট পাঁচ চার তিন দুই এক, এটা আমরা বড় থেকে ছোট অনুসারে সাজালাম। আবার দেখো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা বোঝাতে আমাদের ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তাহলে দেখো আমি এখানে এক এক দুই তিন চার পাঁচ আট নয়, অর্থাৎ এই উপরে যে লিখলাম এটারই আমাদের উল্টাটা, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। এরপরে খ নাম্বারে দেওয়া আছে হলো যে চার শূন্য পাঁচ তিন নয় আট সাত, এখানে এলোমেলো করে দেওয়া আছে। ঠিক ক নাম্বারের অনুযায়ী আমাদের খ নাম্বারটা করতে হবে। তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো যে আট নয় সাত পাঁচ চার তিন শূন্য। তাহলে এটাও আমরা বড় থেকে ছোট ক্রমে সাজালাম। দেখো এরপরে দেওয়া আছে হলো যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমরা সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। তাহলে ঠিক সেম ভাবে আমাদের করতে হবে। দেখো এখানে একটা বিষয় আছে যে এখানে আমরা যদি উল্টা করি তাহলে আমাদের তিন শূন্য তিন চার পাঁচ সাত আট নয় হচ্ছে, কিন্তু এখানে আগে আমাদের শূন্য বসানো যাবে না, কারণ এখানে সাত অঙ্কের যে উপরে যে ক্ষুদ্র বৃহত্তম সংখ্যাটা হলো সেটার ক্ষুদ্রতম সংখ্যা আমাদের বসাতে হবে। এ কারণে আমাদের যে শূন্যটা এটা আগে আমাদের বসানো যাবে না। শূন্য যদি আমরা আগে বসাই তাহলে যতই আমাদের শূন্য বসাই কেননা তার পরের সংখ্যাগুলোর কোনো মান বসবে না। তো সেক্ষেত্রে আমাদের শূন্যের পরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমাদের আগে বসাতে হবে, দিয়ে তারপর শূন্য বসিয়ে বাকি যা যা সংখ্যা আছে সেগুলো জাস্ট বসাতে হবে। তাহলে আমাদের পাঁচ নাম্বারটা হয়ে গেল। সো আশা করি আপনারা সবাই এই অঙ্কগুলো বুঝতে পেরেছেন। সো আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পর্বগুলো দেখতে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।